বিএনপির নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় তৈরি হয়ে গেছে।
বহুদিন পর নগর জুড়ে যুবদলের এমন মিছিল, যাতে অংশ নিয়েছে চট্টগ্রাম মহানগর যুবদল সহ বিভিন্ন ওয়ার্ড, জেলা, উপজেলার নেতাকর্মীরা। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এই দিন দুপুরে চাঁদগাঁ থানা যুবদল নেতা আজগর আলী ও রাশেদ কামালের নেতৃত্বে বিশাল মিছিলে যোগ দেন শত শত নেতাকর্মী। এ সময় মিছিলটি নগরীর বিপ্লব উদ্যানে সংক্ষিপ্ত সমাবেশে গিয়ে মিলিত হয়। এর আগে স্বাধীনতার ঘোষণার ঐতিহাসিক স্থাপনা কালুরঘাট বেতার কেন্দ্রে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা পরিদর্শন করেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম। বিপ্লব উদ্যানের সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জেল জুলুম নির্যাতন সহ্য করে বিএনপির নেতাকর্মীরা খাঁটি সোনায় পরিণত হয়েছে। এ সময় তিনি আরও বলেন, বিএনপিকে যারা যখন থামাতে চেয়েছে তারাই ধ্বংস হয়ে গেছে।
এদেরকে কেউ টাচ করার কোনো সুযোগ নেই। এই জন্য বিএনপিকে ভাবতে পারে না। এই জন্য বিএনপিকে একটা কথা বারবার বলছি, বক্তৃতার সময় কোনো স্লোগান দেবে না। রাজনীতি নতুন ভাবে শিখতে হবে, ওই পুরনো রাজনীতি দিয়ে চলবে না, সভ্যতা রাজনীতি দিয়ে চলবে না। বিএনপি আজকে অনেক বেশি শক্তিশালী, আমাদেরকে কেউ থামাতে পারবে না। একটা কথা আমি বারবার বলছি, বিএনপিকে যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে।
সমাবেশ শেষে বিপ্লব ও সংহতি দিবসের মর্যাদা অক্ষুণ্ণ রেখে দেশরত্ন তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন নেতাকর্মীরা।
আমরা কিন্তু পনেরো বছর আন্দোলন করেছি। এখানে এমন কোনো নেতা কর্মী নেই পুরো বাংলাদেশে যে একটা দুইটা দশটা তাদের কেস নেই। সুতরাং আমি মনে করি আজকে আমাদের জাতিবাদী যারা আমাদের জাতীয়তাবাদী শক্তির সময় এসেছে জিয়া রহমানকে নতুন করে তুলে ধরা এবং জিয়া রহমানের রাজনৈতিক দর্শনগুলি, বিশেষ করে উনি যে কর্মকাণ্ড করেছেন সেগুলি জনগণের মাঝে তুলে ধরা।
এ সময় ঐতিহাসিক বিপ্লব উদ্যান থেকে বাংলাদেশ বেতার পর্যন্ত পদযাত্রায় অংশ নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, কেন্দ্রীয় যুবদলের সভাপতি মোনেম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, চট্টগ্রাম যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্ত, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ সহ যুবদলের মহানগর উত্তর দক্ষিণ সহ অসংখ্য নেতৃবৃন্দ। জুলকারনাইন, dainik azadi.